একটা লাগাই দাও ন এসি, ভালোবাসা দিব আমি বেশি।
আরে বল রে বল, এই সকাল সকাল মুখটা ব্যাকা করে কেন আছিস? এ কি হয়েছে রে তোর?
গরমের দিনে
কি হয় গরমের দিনে?
শান্তি নাই কোনো ঠিনে,
আরে এ তাই জন্য তো বাড়িতে একটা বড় মতো ফ্যান লাগাইছি।
ফ্যানের হাওয়ায় গরম লাগে, ঘামে ভিজে শাড়িটা।
আ বাবা তাই নাকি? এ ফ্যানের হাওয়া অনেক গরম লাগে, এ তাহলে কি করব বল রে তুই?
একটা লাগাই দাও ন এসি,
আরে না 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 না, হবে না হবে না, এসি কেনার মতো টাকা পয়সা নেই আমাদের কাছে।
টাকা যদি কম আছে বিকে দাও না বাড়িটা।
আরে না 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 না, বাড়িটা বিক্রি করব না, এটা আমার বাবার বাড়ি, যদি এইটাই বিক্রি করে দিই এ তাহলে থাকবো কোথায়?
এতটুকু মুরাদ নাই তো বিহা কেনে করেছিলে,
আচ্ছা বাবা ঠিক আছে রে বাবা, কিনে দেবো, অত রাখছিস কেন? আচ্ছা আমি যদি এসিটা কিনে দিই এ তাহলে তুই আমাকে কি দিবি?
ভালোবাসা দিব আমি বেশি।
আ বাবা তাই নাকি? অনেক বেশি ভালোবাসা দিবি, এ তাহলে এসি কি এ তোর জন্য দশটা এসি কিনে দেবো। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।